সবাইকে স্বাগতম আমাদের আজকের ব্লগে। আমাদের আজকের যাত্রা লিকোলা মারে, যেটার অবস্থান নেপোলি সেন্টার থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। লিকোলা মারে, সেখানে আমাদের জন্য অপেক্ষা করতেছেন আমাদের ভাই ব্রাদাররা, যারা ওইখানেই থাকে।
হ্যাঁ মেহেদি ব্রেক।
এ পিছে বয়ে খাইলে হইবে না কিন্তু।
দিলের সাথে মিটাইয়া তোমায় দেখিব, আমার নয়।
আমার খবর ভিডিও।
পাথর দেখছেন।
মারে নাপোলি দেখি কেমন লাগতেছে, অনুভূতি কি?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, বলার মতো নয় ভাই।
আর মাছ ধরে কে কে? ভাই একটু পেটটা হালকা ভিতরে নেন, ভিডিও চলতেছে, পেটটা ভিতরে নেন। দেখি দেখি কি মাছ ধরলেন। ঝাটকা। ওনার সহধর্মণী সাইফুল ভাই কেমন লাগতে আছে? ব্রাভো। লাইলি আপা পিকনিকে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর জায়গা, দেখার মতো।
মজা পাইতেছেন?
হ্যাঁ।
মাছ ধরছেন?
হ্যাঁ মাছ ধরছি, ছোট ছোট মাছ ধরছি, বড় মাছ ধরছি।
ব্রাভো। কোথায় মাছ, কোথায়?
এই যে পলিথিনে রাখছি ওইখানে।
আচ্ছা দেখতেছি, দাঁড়ান। এই নাসিন আপা কেমন লাগতেছে পিকনিকে এসে?
সেই লাগতেছে, শুধু দুঃখ বড় মাছ পাই নাই।
বড় মাছ, আপনি মাছ ধরছেন?
তাহলে আমার কি আপনি দেখে মনে হয় না
মাছ কই আপনার? মাছ কই? হ্যাঁ
আমার মাছ।
ও দাঁড়া, ওইটা কি? কি কাঁকড়া? দেখি দেখা।
কোন ভাই, পিকনিকে আপনার অনুভূতি কি জানান?
হুম। না, অনুভূতি তো বলা ভাষায় প্রকাশ করা যাবে না, এত আনন্দ লাগতেছে। সারাদিন বোরিং কাজ করতে করতে অনেক ক্লান্তি।
কি এখন
আর এখানে আসাতে সমুদ্রের গর্জন, এরকম গর্জন শুনলে মনও শান্তি লাগে।
একটা ভাইব আসতেছে, কক্সবাজার একটা ভাইব আসতেছে,
এখন।
হ্যাঁ, অবশ্যই, কিন্তু অনেক ভালো লাগতেছে, নিরিবিলি একটা পরিবেশ, কোলাহল মুক্ত এবং খুব রিল্যাক্স লাগতেছে
কোলাহল মুক্ত।
আমার
আমার।
হ্যাঁ ভাবি, কেমন লাগতেছে বলেন?
আমার অনুভূতি বিশাল, সমুদ্রের মতো। এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমি তো মানে অবাক হয়ে গেছি এখানে আইসা। যা ভাবছি তার চাইতে সুন্দর, অনেক সুন্দর।
তাই মাছ ধরছেন?
কি ব্যাগটা তো ওইখানে,
কই, কতগুলো মাছ ধরছেন?
এই এক দেড় কেজির মতো হইব।
মাম্মা মিয়া,
পড়ে যাও না আবার,
এখন কি আপনার প্রতি বছর আসতে চান এরকম?
প্রতি বছর না, যদি সুযোগ পারি না, সপ্তাহে সপ্তাহে আসি।
মাম্মা ঠিক আছে, দাঁড়ান, আগামী সপ্তাহে আবার আপনার জন্য হইলো আবার একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করতেছি।
পড়ে যাও না আবার।
ওকে দেখি, এই মাহবুব ভাই, মাছ ভাই আপনার কেমন লাগতেছে?
ওকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই ভাল লাগতেছে?
মজা বলতে মনে করেন ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভাল লাগ আপনার অনুভূতি কি শারমিন আপা?
তাই দেন দেন দেন।
কি কি মাছ পাইছেন আপনি? আপনার ব্যাগ থেকে দেখান।
আহ, এটি আমার তো এটি ভালো লাগে।
দেখাচ্ছি কাইকা মাছ,
এইটারে কি মাছ বলেন আপনাদের?
কাইকলা মাছ,
হ্যাঁ, তাহলে সারা বাংলাদেশে কি এটার কাইকে মাছ বলে?
কাইকা মাছ।
কাইকা বলে কে বলে আমি ঠিক না।
আপনারা কাইকা মাছ খান?
না না, আমাদের বরিশাল এটার বল থুরি না মাছ,
হ্যাঁ,
ছুরি আমরা
থুরি না।
পুরি না?
বলি কাইকা।
হ্যাঁ দেখি আর কি কি পাইছেন দেখান, সব দেখান।
সাবধানিয়া পাইছে, সাবধানিয়া
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে বড় বড় সাবধানিয়া না, বড় মাছ আছে
এটা কি? না না, হ্যাঁ
এটা তো নলা মাছের মতো না?
কি মাছ বলে এটারে?
নলা মাছের মতো না?
না, এটা বাঁচা মাছ,
বাসা।
বাটা মাছ বলে, কিন্তু এখানে বলে সাবধানিয়া। বাটা মাছ,
এই বাংলাদেশ এই মাছটার কি বলে?
বাটা মাছ।
বাটা। রোজি ভাই, বাংলাদেশ এটার কি মাছ বলে?
বাটা।
বাটা মাছ। এটা আমাদের গ্রামে আমরা এটা আমরা এক মিনিট, এই যে দেখেন, আমাদের বরিশালের
হ্যাঁ,
বরিশালেরা কি বলে?
ভাষায় আমরা খসুর মাছ বলি, এটা খসুর মাছ বলি বরিশালের ভাষায়।
বরিশালেরা খুশুর মাছ বলে, বরিশালেরা এরকমই বলে।
আবার বরিশালের কি দেখলে জলে নাকি বরিশালের?
এটা তো বাটা।
হ্যাঁ, এই যে বাটা, এগুলো এত বড় বড়, এখানে তো পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, এই যে
ওই যে দেখেন নাপোলির বাজারে বেচে বড় বড় এগুলো।
এগুলো হচ্ছে খসুর মাছ। হ্যাঁ, কোনটা কোনটা? ওই আরেকটা কি কি যেন আছে দেখি,
আরেকটা হচ্ছে চাঁদা মাছ, চাঁদা মাছ
কোনটি?
একটা কাঁকড়া আছে, কাঁকড়া।
কাঁকড়া উঠতে ওইদিকে ফেলাইছে, পাই না, না একটা ফেলাইছে ওইখানে পাই
কাঁকড়া ওই ইলিয়াসের কাছে, ওই ইলিয়াসের কাছে
ওই যে কাঁকড়া, ওই যে।
না। কাঁকড়া নিয়ে যাবো আমি অবশ্যই, কাঁকড়া, অক্টোপাস।
কাঁকড়া আপনি খান? ওই যে ওই যে ওই যে কাঁকড়া।
আরেকটু ওইদিকে গেছে কাঁকড়া,
হ্যাঁ সুন্দর তো কাঁকড়াটা না?
সুন্দর। আরেকটু দেখেন ওইদিকে উড়ে।
আচ্ছা, এরা কি করে দেখি।
ভাই লিবিয়ার সাগরটা আমি পাড়ি দিয়েছি আমরা।
My friend, আপনার অনুভূতি কি আজকে এখানে?
লিবিয়ার সাগরটা পাড়ি দিয়ে খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে আপনি?
ভাই জালটা ভালো না, মাছ ধরতে পারিনি, মনটা খারাপ।
জাল কি?
ভালো না
হ্যাঁ, আপনি প্রথম দিক দিয়ে যেই ধরো মাছ ধরলেন, আরো আরো জাল লাগবো না? হ্যাঁ ইলিয়াস, তোমার কি খবর? তুমি একটু বলো।
ভাই ওই যে ওই বোর্ডের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
এই তো
চলে সব দিক দিয়ে ওকে, ফিল হইতেছে, ফিল।
চলে মানে ভাই আমি অসুবিধা আছে, আমার উপরে দুটো আমরা। হ্যাঁ আবার একে
ওকে, মাহাদির মাহাদির কেমন লাগতেছে?
মাদি ভাই পা কাটা ঢুকছে,
কিন্তু ওই যে বোর্ডের সাথে বাড়ি গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হাই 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 হাই, না না, কই দেখি, কই?
এই যে এই বলে।
এই যে, আরে জিহাদ হলো লিকোলা মারের কিং। এই জিহাদ, তোমার কেমন লাগতেছে লোকজন পাইয়া বলো, কেমন লাগতেছে আমাদেরকে?
না আলহামদুলিল্লাহ ভালো। আসলে বিদেশের বাড়িতে এরকম ভাই ব্রাদার আসা মানে নিজের ফ্যামিলির মতো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগতেছে। সবাইকে দাওয়াত আবার আসার জন্য, আবার আসবেন, ঘুরে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য তেমন কিছু করতে পারি নাই, কিন্তু আগামীতে আরো ভালো কিছু করার চেষ্টা করব।
ব্রাভো, ধন্যবাদ। তোমার এই এনামুল ভাই তো একটু পরে আসবে না?
জি, ইনামুল ভাই আসার সম্ভাবনা আছে, উনি আসলে রান্নার জন্য ব্যস্ত আছে। আজকে আপনাদেরকে আমার কিভাবে আপ্যায়ন করবো ওইটা নিয়ে উনি টেনশনে আছে।
ব্রাভো, তোমার এই সবকিছুর জন্য আমাদের সবার পক্ষ থেকে তোমার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা।
আসলে ভাই ব্রাদার একসাথে বিদেশের মাটিতে হওয়া এটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। সবাই চাইলেই ভাই সবকিছু করতে পারে না।
এখন যারা ওপিজির সাথে ছিল আগে থেকে, ওপিজি হলো একটা অর্গানাইজেশন, ভাই ব্রাদার সবার আগে।
জি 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 জি
এখন যারা আসতে পারে নাই এদের উদ্দেশ্যে কিছু বলো।
জি আমি চাই সবাই আর একদিন আসবো ইনশাল্লাহ, কিন্তু এখন বর্তমানে এমন ভাবে আসতে হবে যেমন আমরা আগের বার পিকনিকে গেছিলাম যে একটা মানুষ অ্যারেঞ্জমেন্ট করে একটা বড় সড়ো গ্রুপ নিয়ে আসার জন্য।
অ্যারেঞ্জমেন্ট করা
নিকোলাটা আসলে ওরকম ভাবে দেখার মতো আছে, সমুদ্রের পার ওদিকে আছে বাকলি, যেটা আসলে গাড়ি ছাড়া যাওয়া সম্ভব না। মানে বাকলির ওদিকে আরো অনেক সুন্দর, কিন্তু ওদিকে গাড়ি নিয়ে যাইতে হয়, সবচেয়ে বড় বিষয়। আর আমাদের বাইক গুলো আসলে ওরকম ভাবে।
না, তোমার বাইক চালাই তো আমি মজা পাইছি, এখন আবার চালাবো, ঠিক আছে? ওই বাইক কিন্তু আমি যত বাইকের ছবি দিচ্ছি, বাইক কিন্তু জিহাদের, জিহাদের বাইক কিন্তু, হ্যাঁ ওই যে মানবে বসে। ওকে ভাই, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেকদিন পর এসে গ্রামের ফিল ফিরে পাইছি।
আপনি কি
এই যে গ্রামের যে জাল মারা, আহ, গ্রামের একটা ভাব চলে আসছে যে আমাদের বাংলাদেশের যে একটা ভাব, সাগরের জাল মারতেছি, এই সবাইকে দেখাইতেছি কিভাবে জাল মারতে হয়।
একটা ভাইবে আসতেছে, গ্রামের ভাইবে আসতেছে। ওকে, মারেন মারেন মারেন, অ্যাকশনে আসেন আপনি। এক গোলা। ওকে, এই এই ফার্মাস্টার ধরো। ওকে ভাইয়া, আপনার কি অবস্থা? আপনার কেমন লাগতেছে এখানে আসার পর?
ভাই অনেক ভালো লাগতেছে ভাইয়া, বলার মতো না, কোনো বাসা পাইতাছি না ভাই।
এই ব্রাভো। এখন এইভাবে আবার কবে আসতেছেন এখানে?
আসতে চাই ভাই, আগামী বছর আসবো ইনশাল্লাহ ভাই। এখন তো সামনে ঠান্ডা আসছে না সামনে,
আগামী বছর ইনশাআল্লাহ, আগামী বছর আবার গরমের সময় আসবো।
ইনশাল্লাহ দেখা হবে ভাইয়া, গানে গানে কথা হবে।
ওকে, এই শারমিন আপা, কি মাছ কতগুলো পাইছেন?
কি
এ দেখি মাছ দেখান, কি মাছ ধরছেন? এগুলো কি মাছ?
ছানা পোনা, ঘুরা মাছ, ছানা পোনা মাছ,
গুড়া মাছ। হ্যাঁ, আপনি মাছ ধরার অনুভূতি কি বলেন, কেমন লাগতেছে?
ফ্যান্টাস্টিকো।
ভালো লাগতেছে? ফ্যান্টাস্টিক। বাবা, ইতালিয়ানা।
সি
এখন কি প্রতি বছর এখানে আসতে চান?
প্রতি বছর বছরে বছরে আসা যাবে, এর আগে আসা যাবে না।
ব্রাভা, কমপ্লিমেন্টারি। আল্লাহর আগামী সপ্তাহে, ঠিক আছে?
সি Andiamo.
ওকে ওকে। এক কোলা কি মাছ?
এই
এ এইটা আমাদের আমাদের বরিশালের ভাষায় এটাকে থুরিনা মাছ বলি, আমি জানি না কাইক্কা বলেন আপনার সিলেট সিলেটের ভাষায় কাইক্কা।
আমরা বলি কাইক্কা মাছ। হ্যাঁ
Bravo, complimentary. আপনার ই কই, ওই মাছগুলো কই? আ আ পলিথিন দিয়ে সব চাই দুইটা ধরো, তাড়াতাড়ি ধরো। আল্লাহ, ধরেন ধরেন ধরেন, উপরে উঠান। কি এই দেখেন, মাম্মা মিয়া, ব্রাভো, কমপ্লিমেন্টারি। ঠিক আছে, আর কই, আর কি কি আছে দেখেন, কি কি মাছ পাইছেন? ওকে, ব্রাভো ব্রাভো ব্রাভো। My friend দেখি
কই যাবি মিয়া?
কত বড় মাছ। এই এর আগের বার দেখেন, এই ইয়াপা, এর আগের বার আমি এর চেয়ে অনেক বড় মাছ পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় বড়।
কি আপনি তো বড় মাছ পান না, আপনি একটা বড় মাছ ধরতে পারেন, দেখেন।
আমি
ভাই, আমি দুইটা পাইছি ভাই।
ব্রাভো, কমপ্লিমেন্ট। এটা আমি ধরছি, ঠিক আছে, এটা আমি ধরছি। হ্যাঁ,
ব্রেক ব্রেক।
প্রিয়তমা কই আপনার? ওই যে প্রিয়তমা। এই প্রিয়তমার লাইগা, হ্যাঁ প্রিয়তম কি লেখছে, কি আঁকছে দেখেন, দেখি দাঁড়ান। বিষ্ণু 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 আছেন। ব্রাভা, কমপ্লিমেন্ট, ঠিক আছে, ব্রাভা। এ আসেন।
রেডি হ্যাঁ ওইটাছে
বাস্তব মিশের মতো দেখান অরিজিনাল। লিকোলা মারে বাংলাদেশ কমিউনিটির সভাপতি ইনামুল ভাই, সাবধান।
হ্যাঁ হ্যাঁ আয় না না।
রোজি ভাবি, খাবার কেমন হয়েছে?
অনেক অনেক মজা।
মজা হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার?
শুক্রান শুক্রান।
আলহামদুলিল্লাহ, খাবার যথেষ্ট মজা হয়েছে, সব দিক, চিংড়ি মাছ, মুরগি, গরুর মাংস, ডাল তো রয়েছে, এখনো খাওয়া হয়নি, আশা করি ডালও মজা হয়েছে মনে হয়।
ভাই আপনার কেমন লাগলো খাবারগুলো?
আলহামদুলিল্লাহ
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে।
ভাবি আপনার?
ভালো হয়েছে, সব খাবারই মজা হয়েছে।
মানে কি পরিমাণ মজা হয়েছে না, কোনো জায়গায় ধ্যান দেওয়া যায় না, খালি খাইতেই হবে। নাসরিন আপা
একদম সেই, এক কথায় সেই মজা।
এক কথায় এই সব কিছু রান্না করছে আমাদের এই ভাই,
ওনারে দেখান
শেফ,
আমাদের এই শেফ।
ভাইয়ের নাম?
ভাই আপনি নামটা বলেন।
এনামুল। এনামুল
এনামুল ভাই।
রান্না
বগুড়া।
বগুড়া।
বগুড়া এমনি বগুড়া দই তো ভালো, বগুড়া দই তো
বগুড়ার দইও অনেক সুন্দর।
আমার দুলাভাই বগুড়ায়, ওনার বগুড়ার এরকম করে মাংস রান্না অনেক ভুনা করে মজা।
বগুড়া আপনি শিবগঞ্জ থানা।
আমি আজিজুল হক কলেজটা কোন জায়গায়? আজিজুল হক কলেজ
সদরে, আপনি সদরে বসেন। বগুড়া।
খাবার পরিবেশনে খাবার কেমন?
সত্যি কথা বলবেন?
অবশ্যই।
সব কিন্তু ভিডিও হইতে, মিথ্যে কথা বলার কোনো সুযোগ
হ্যাঁ, সুযোগ নেই, এটা রেকর্ড হয়ে থাকবে।
ওকে। গরুর মাংস আর মুরগি, অন্যান্য মাছ টাছ যা আছে এগুলো বাদ, শুধুমাত্র ডাল দিয়ে কয় প্লেট মারছেন? শুধু ডাল ডাল দিয়ে কয় প্লেট?
সাইফুল না আমি
একজন একজন শুনি, এখন আপনারা ডিসাইড করেন কে।
আমি আমি টোটালে ডাল দিয়ে এক প্লেট মারছি।
আর আমি ডাল খাইনি, আমি ডাল দিয়ে মারিনি।
কিছুদিন পরে রোজা, তবে রমজানের আগে মিথ্যে কথা বলা যায়
না। আমি ডাল দিয়ে মারি নাই, রিকোয়েস্ট করছে সবাই যে ডাল অনেক স্বাদ হয়েছে, খুব স্বাদ, কিন্তু আমার পেটের পরিমাণ বেশি খেয়ে ফেলাইছি, মানে অন্য তরকারি অনেক স্বাদ হয়েছে তো এই জন্য ডাল খাইতে পারি নাই।
মানে ডাইলে ডাল দিয়ে যেটা মারার কথা
ওটা এটার আগে বুঝি নাই যে ডাল এত স্বাদ হয়েছে, নাই তাহলে তার একটু কমাইয়ে খাইয়া তাহলে ডাল দিয়ে আর এক প্লেট মারতাম।
মানে কিন্তু ডাইলের ব্যাপারটা আপনি মাংস দিয়ে কাভার করে দিয়েছেন।
কয় প্লেট টোটাল? কয় প্লেট? ওইটাই শুনুন।
দুই প্লেট।
আচ্ছা না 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 দুই প্লেট। প্লেটটা একটু দেখান। এই এই এইটাই তো প্লেট।
হ্যাঁ
ওকে বাস আর কিছু না। দেখেন হ্যাঁ ইলিয়াস একটা হাসি দাও সাথে। হ্যাঁ ব্রাভো, এইটাই।
ওই পাশে গিয়ে বসে। ওই পাশে বসে না।
হ্যাঁ
ভাই আমার নষ্ট করে ভাই।
এটা একটু কিছু মাদি ছবি তো।
ও ভাই
এই মে নালা কম করে দেন, কত বড় একটা নালা দেন।
আচ্ছা আমি
ও চিংড়ি মাছ তুমি অ্যালার্জি না বললা?
এটা কইছে অ্যালার্জি।
এদিকে কইছে আজ হিসেবে। ওই শশা ওই জায়গা আছে, শশা লেবু।
ওকে মাদি তো রান খায় না, নেন ওটা আপনি।
মাদি রান খান না?
খাইতে বললাম কইতে পারে।
অনেক সুন্দর।
আপনারটা বাদ, ওই রিভিউ লাগবে না, পরেরগুলো বলেন।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ সুন্দর হইছে। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ সাইফুল ভাই বলেন।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হইছে, বাংলাদেশে একটা ফিল পাইতে আছি আলাদা।
তাই ওকে, ওনার আর মাংস মাংস দিন না, ঠিক আছে?
খাবার ভিতরে। ওরা খাইতে আছে, আমরা খাইয়ে উঠছি।
আজকে পেটটা ব্যথা করলে হইছে, কাগজে যদি ভিডিও করতে।
এই যে সবার শেষে এই দুই ভাই খাবার খাচ্ছে, যে আমাদেরকে
ইনভাইট করছে এখানে
সাহায্য করলো। ভাই নিজের খাওয়ার নিজে খাইতে কেমন লাগে কোন?
ভাই আমি তো ভাই রাঁধছি নাই, রাঁধছি তো ও আর এনামুল ওর কাছে রিভিউটা না রান্না।
ভাই আপনি তো রাঁধছেন, কেমন লাগছে নিজের খাবারটা?
ভাই আমার পক্ষ থেকে আপনি
না না একটু পরে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগবে না কেন?
ভাই আপনারা অনেক কষ্ট করছেন।
আপনি তো আমাদেরকে অনেক হেল্প টেল্প করলেন, তাই এখন আপনি এই যে খাইতেছেন এখন কেমন লাগতেছে? কেমন
ভাই সবচেয়ে বড় বিষয় যে আপনারা আসছেন, আপনাদের ওরকম ভাবে আমরা আপ্যায়ন করতে পারিনি।
হ্যাঁ না, আমরা যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট আপনাদের উপরে, কোনো কমতি আপনারা রাখেন নাই।
চাও চাও। ও আমার যাইতো ইলিয়াস কই?
কার কেমন লাগছে? হ্যাঁ ইলিয়াস ভাই, আজকে কেমন লাগছে বলেন?
আজকে ভালো লাগছে, কিন্তু সবাই ভালো করে একসাথে গোসল করলাম না, আলাদা আলাদা মাইয়া বেশি মতো ফাঁকে ফাঁকে
ফাঁকে ফাঁকে। আপনি এই সাইডে আপনারা নামছে, ওই সাইডে পানি পরিষ্কার ছিল, আমরা ওই সাইডে গেছি।
হ্যাঁ, তো আমার ওদিকে ফাড়িয়ে দিয়ে আমি নামছেন।
আর বাকি বাকি কার কি রিঅ্যাকশন কি?
হ্যাঁ, রিঅ্যাকশন খুবই ভালো।
হ্যাঁ,
কিন্তু আজ এই নতুন কথাটা শুনে খুব দুঃখজনক লাগলো। মাহাদি বলে পুরুষই না, এই মহিলা মনে
গেই, মাহাদি গেই, গেই।
আজকে মনে হয়েছে।